মালদায় অনুষ্ঠিত মৃণালকান্তি মেমোরিয়াল কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে নজর কাড়লেন জনপ্রিয় বাংলা টেলিভিশনের ফুলকি সিরিয়ালের অভিনেত্রী দেবযানী মণ্ডল। রবিবার মালদার কোতোয়ালিতে আয়োজিত এই ফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়ে মঞ্চ আলোকিত করেন তিনি। তাকে এক ঝলক দেখার জন্য ভিড় জমায় অসংখ্য ফুটবল প্রেমী ও সাধারণ মানুষ। টিপাজানি মৃণালকান্তি মেমোরিয়াল ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা পরিষদের সদস্য প্রতিভা সিং এবং ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর গৌতম দাস সহ আরও অনেকে। এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা তথা ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল জানান, আগামী দিনে আরো বড় মাপের প্রতিযোগিতার আয়োজন করার পরিকল্পনা রয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের report, Target Bangla News. Bureau report, Target Bangla News.
मेरे गले पड़ी, डिमांडें आती बड़ी बड़ी, की जाती है खड़ी खड़ी, क्यों मांगे चौरे।
চলছে তো, মা দুর্গা আসছে। সবাইকে, মানে আমি বলছি, সবাই খুব ভালো থেকো দুর্গাপুজোতে, সেফলি দুর্গাপুজোটা কাটিও, অনেক অনেক মজা করো, নিজের পরিবারের সাথে ভালো ভালো খাওয়া দাওয়া করো সবাই। আর দুর্গাপুজো মানে আমাদের কাছে একটা বড় উৎসব, সবাই মিলে খুব মজা করি, সবাই খুব ভালো থেকো। আজকে এখানে এসে আমার খুব খুব ভালো লেগেছে। সবাই আশীর্বাদ করো যাতে ফুলকি এবং দেবযানী অনেক বড় হতে পারে। Thank you so much. Okay, alright. তো আমাদের চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হচ্ছে Lord Shiva and first runner up হচ্ছে আমাদের। তাই অবশ্যই এটা আমাকে বলতে হবে যে জয় মা কালী। এইবার তাহলে শুরু করি। তোমরা কি ফুলকির মতন ডায়লগ শুনবে না নতুন ফুলকির মতন? দেখেছো কি ফুলকি বিধবা হয়ে গেছে? এর ব্যাপারে বলছি, তাহলে স্যারের সাথে একটা ঝগড়াই শোনাই। স্যারের সাথে কিভাবে ঝগড়া করতাম জানো? যখনই ওই শাকচুন্নি, শাকচুন্নি মানে কি বলতো, শালিনী ম্যাডাম আসতো, তখন আমি সবসময় খালি ওই শাকচুন্নিটা পেছন পেছন ঘুরে বেড়াতাম। আরে বাবা, আমারও তো ইচ্ছে করে নাকি যে আমি একটুখানি ফুচকা খেতে যাবো, একটু আইসক্রিম খেতে যাবো, একটুখানি বুড়ির চুল খাবো, একটুখানি দোলনায় চাপবো। এইসব তো আপনি আর কিছুই করেন না, সবসময় বলেন ফুলকি প্র্যাকটিস করো, ফুলকি প্র্যাকটিস করো। আরে বাবা, কত প্র্যাকটিস করবো, সারাদিন কি ট্রেনিং করে যাবো নাকি? Thank you. অসাধারণ, অসাধারণ।
তোমরা, আমি যেখান থেকে বলছিলাম, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিলে যখন আমি এসেছি, এত বৃষ্টি পড়ছিল, সবকিছুর মাঝখানে আমার শুধু মনে হচ্ছে এতটা ভালোবাসা, এই 2.5 বছরে আমি তোমাদের সবার কাছ থেকে এতটা ভালোবাসা মানে পাচ্ছি, এটা সত্যি ভেবে খুব খুব ভালো লাগে। আজকে প্রায় 800, আর কিছুদিন পর, এখন একটু দেরি আছে হয়তো, বাট 800, আমরা 820 টুড়ির দিকে, 20 এপিসোডের কাছাকাছি, আর কিছুদিন পর 850 এপিসোড হবে। আর এটা আজকালকার দিনে সত্যি মানে মুখের কথা না কি এত ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো। এটা আমার ফার্স্ট ফার্স্ট সিরিয়াল, তো এতটা ভালোবাসা পেয়েছি, তাই জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আজকে আমার এখানে এসে খুব ভালো লাগছে। আর congratulations to the winner team, আর যারা সেকেন্ড হয়েছে বা যারা রানার্স আপ হয়েছে তাদেরকে all the best for the next time. খুব ভালো লাগছে, অনেকদিন পর আমি এরকম দিনের বেলাতে এরকম 3টে-4টের সময় বেরোলাম, কারণ প্রত্যেকটা দিন আমাদের সকালবেলায় শুটিং এ যেতে হয় আর রাত্রেবেলায় প্যাক আপ হয়। তো এই বিকেলের টাইমটা আমি সাধারণত সেটের ভেতরে থাকি। আজকে বেরিয়ে এসে এইখানে মালদাতে এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এতগুলো আমাকে যখন আমি আসছিলাম, আমাকে দাদা বলছিলেন কি প্রচুর মানুষ এসছে আপনাকে দেখবে বলে, খুব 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 এক্সাইটেড। আর আমি এখানে আসার পরে আমি তোমাদের দেখে এক্সাইটেড হয়ে গেছি কি আমি যখন ঢুকছিলাম, আমার ওখানে যারা দিদি, বৌদি, মাসি, আন্টি সবাই যারা আছো, এত ভালোবাসা দিয়েছো, আমার এই পুচকি তখন থেকে আমাকে বলছে ছবি তুলবে তো, ছবি তুলবে তো, এইটুকুটাই আমার পাওনা। এতদিন ধরে যে মানে ফুলকি চলছে তোমাদের সবার ভালোবাসায়, আমরা যে প্রত্যেকটা দিন মানে আমরা যখন ভালো কাজ করি না, আমরা যখন ভালোবাসাটা পাই, দেখবে আরো বেশি আগ্রহ বেড়ে যায় কি আরো ভালোভাবে করতে হবে। এক্স্যাক্টলি মানে সেই রকমই ব্যাপারটা আমরা প্রত্যেকজন এটা এখন অব্দি ডিসকাস করি সেটে কি আমরা কতটা ভালোবাসা পাচ্ছি। মানে তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কেউ কিচ্ছু না। মানে আমি সবাইকে বলছি কি তোমরা যদি আজকে না ভালোবাসতে আমার সিরিয়াল এখানে আসতো না, আমি এখানে আসতে পারতাম না, তোমাদের সাথে দেখাও হতো না। তাই জন্য তোমাদের সকলের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এবং অনেকেই আছেন তার সহ সাথীরা, যারা এই ক্লাবকে ভালোবাসে, খেলা সুলভ এবং নতুন যুবক ভাইদের জন্য প্রতি বছরই এখানে খেলাকে কেন্দ্র করে একটি সুন্দর মনোরম পরিবেশের আয়োজন করে। আমি প্রথমে রাজেশকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে আমাদের শুভদীপ সান্যাল, বিশিষ্ট সমাজসেবী, এবং আমাদের সাথে গৌতম দাস কাউন্সিলর, তিনিও এখানে আছেন। আইনুল মাস্টারমশাই আছে, অমরিশ ভাই থেকে এখানে এইখানে মানুষের উপস্থিতি, দর্শকের উপস্থিতি এবং এই বিশেষ করে কোতোয়ালি নরহাট্টা এলাকার মানুষের ভালোবাসা এই টুর্নামেন্টকে কেন্দ্র করে উৎসাহ এই মাঠে দেখতে পাই। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজেও অনেক যুবক ভাইরা আমাদের এখানে আজকে তারা এই খেলা দেখছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু হবে, তারপরে ফাইনাল হবে। রাজেশরা প্রতি বছরই বিভিন্ন কোনো সিনেমা আর্টিস্টকে নিয়ে আসে এই এলাকার মানুষকে কিছু না কিছু ভালোবাসার উপহার দেওয়ার জন্য। আজকেও সেটা তার ব্যবস্থা রেখেছে। আজকের এই খেলাকে কেন্দ্র করে 2 দিন ব্যাপী বিভিন্ন দল বিভিন্ন গ্রামাঞ্চল থেকে খেলোয়াড়রা এসছে। আমি সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। খেলায় হার জিত আছে, স্বাভাবিকভাবে এক দল জিতবে, এক দল হারবে, কিন্তু এইখান থেকে স্পোর্টিং স্পিরিটকে বজায় রেখে খেলার মানকে আরো আগামী দিন উন্নত করতে হবে। এই প্রত্যন্ত গ্রাম বাংলায় ফুটবলের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে।
জানি মৃণালকান্তি স্মৃতি সংঘের পরিচালনায় ব্যবস্থাপনায় এই কোতোয়ালি নেতাজি ময়দানে আমাদের এই বছরের মৃণাল মেমোরিয়াল কাপ 2025 গতকাল থেকে যার শুভ সূচনা হয়েছিল, আজকে তার সমাপ্তি ঘটল। আমাদের 16টি দল মালদার বিভিন্ন প্রান্ত থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। আজকে ফাইনাল খেলার মধ্যে দিয়ে আমরা আমাদের চ্যাম্পিয়ন দল আমাদের লর্ড শিবা, তারা চ্যাম্পিয়ন দলের স্থান পেয়েছে এবং আমাদের ওল্ড মালদা যুব দল ফুটবল টিম ওনারা রানার আপ সেই স্থান দখল করেছেন। সঙ্গে আমাদের এই টুর্নামেন্টের মধ্যে ফুটবল খেলার পাশাপাশি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেটাও আমরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। এবং আমাদের আজকের বিশেষ আকর্ষণ ছিল জি বাংলার সিরিয়ালের বিখ্যাত অভিনেত্রী ফুলকি সিরিয়ালের ফুলকি অর্থাৎ দেবযানী মণ্ডল, উনি আজকে আমাদের এই স্টেজে শোভাবর্ধন করেছিলেন। সঙ্গে আমাদের মালদা জেলার আমাদের বিভিন্ন স্তরের বিভিন্ন জনপ্রতিনিধিরা, আমাদের এমএলএ সাহেব থেকে শুরু করে আমাদের প্রসেনজিৎ ঘোষ মহাশয় থেকে শুরু করে এমএলএ সাহেব, ম্যাডামরা সকলেই আজকে এখানে উপস্থিত ছিলেন। কাউন্সিলর ম্যাডাম, কোতোয়ালি নহাট্টা অঞ্চলের প্রধান, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যরা, ইংলিশবাজার ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সদস্য সদস্যরা প্রত্যেকেই আজকে এখানে উপস্থিত ছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিত্বরাও অনেকে উপস্থিত ছিলেন। সকলে মিলে সকলের আশীর্বাদ নিয়ে আমাদের এই খেলা সম্পূর্ণ হলো। আমি আমাদের কোতোয়ালি অঞ্চল, নহাট্টা অঞ্চলের সকল বাসীকে এবং আমার ইংলিশ বাজার ব্লকের সমস্ত স্তরের মানুষকে আমার ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, নতমস্তকে আমি আমার প্রণাম জানাই। ওনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠান কোনোদিনও সম্ভব নয়। ওনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সব মিলিয়ে আমরা আজকে তাই এই টুর্নামেন্টে সফল করতে পেরেছি।
আপনার নাম?
আমি রাজেশ পাল, সভাপতি, কৃপাজানি মৃণাল কান্তি স্মৃতি সংঘ তথা সভাপতি, ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।